আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP Chairman Tarique Rahman বগুড়া ৬ আসনে এক বিশাল ও নিরঙ্কুশ জয় পেতে যাচ্ছেন। প্রাথমিক ও বেসরকারি ফলাফল অনুযায়ী তিনি এই আসনে মোট ১৫০টি ভোটকেন্দ্রের সবকয়টিতেই বিজয়ী হয়েছেন। বগুড়া সদর উপজেলার বিএনপির সভাপতি মাফতুন আহমেদ খান রুবেল এই অভাবনীয় বিজয়ের তথ্য নিশ্চিত করেছেন। প্রাপ্ত ৬৬টি কেন্দ্রের ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে, তারেক রহমান পেয়েছেন ১,১৫,০৩২টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এবং দাঁড়িপাল্লা প্রতীকের জামায়াতে ইসলামীর প্রার্থী আবিদুর রহমান সোহেল পেয়েছেন ৩৮,৩৫৬ ভোট। বগুড়া জেলা নির্বাচন কর্মকর্তা ফজলুল হক জানিয়েছেন, সদর আসনে মোট ভোটার সংখ্যা ৪,৫৪,০২৯ জন। এবারের নির্বাচনে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে, যেখানে ভোট প্রদানের হার ছিল ৭১.৩৪%। আসনটিতে তারেক রহমানের বিপরীতে মোট চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বিএনপি নেতা মাফতুন আহমেদ খান রুবেল বলেন, আমরা আমাদের পোলিং এজেন্টদের মাধ্যমে প্রতিটি কেন্দ্রে যে ফলাফল পেয়েছি তাতে দেখা যাচ্ছে তারেক রহমান ১৫০টি কেন্দ্রে প্রতিটিতে বিশাল ব্যবধানে জয়লাভ করেছেন। বগুড়ার পাশাপাশি ঢাকা ১৭ আসনেও বেসরকারি ফলাফলে বিজয়ী হয়েছেন BNP Chairman তারেক রহমান। বৃহস্পতিবার রাত ১০টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এক বার্তার মাধ্যমে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। যদিও কত ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হয়েছেন সে সম্পর্কে এখনও বিস্তারিত সরকারি তথ্য পাওয়া যায়নি। নির্বাচনের এই ফলাফল আসার পর থেকেই বগুড়া ও ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মীরা আনন্দ উল্লাস ও মিষ্টি বিতরণে মেতে উঠেছেন। গত বৃহস্পতিবার সকাল ৭:৩০ থেকে বিকাল ৪টা পর্যন্ত অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সংসদ নির্বাচনের পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে ঐতিহাসিক গণভোটও অনুষ্ঠিত হয়। সাধারণ মানুষ দীর্ঘ সারিতে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নির্বাচন কমিশন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণার প্রক্রিয়া এখনও চলমান থাকলেও প্রাথমিক এই বিজয়কে নতুন বাংলাদেশের এক শক্তিশালী পরিবর্তনের সূচনা হিসেবে দেখেছেন রাজনৈতিক বিশ্লেষকরা।